বউটা নেককার, এ সৌভাগ্যবান। যার বাসস্থানটা ভালো এও সৌভাগ্যবান, যার একটা ভালো বাহন আছে এও সৌভাগ্যবান। আর এই তিনটা জিনিস যার খারাপ, এর চেয়ে হতভাগা দুর্ভাগা আর কেউ নাই। এই জন্য নবীজি বলেন, ওয়ামিন শিকওয়াতি ইবনে আদম সালাসাতুন, এক নাম্বার হলো আলমারআতুস সু, বউটা খারাপ হওয়া। দুই নাম্বার হলো বাসস্থানটা খারাপ হওয়া, আল মাসকানুস সু। তিন নাম্বার হলো আল মারকাবুস সু, বাহনটাও খারাপ হওয়া। এই তিনটা জিনিস যার ভালো, এ হলো বনি আদমের মাঝে সৌভাগ্যবান। আর এই তিনটা জিনিস যার খারাপ, এর চেয়ে হতভাগা দুর্ভাগা বনি আদমের মাঝে আর কেউ নাই। একটা নেককার নারীর কারণে একটা পুরুষ সৌভাগ্যবান হয়, একজন নেককার নারীর কারণে। তাহলে ডিস্কো মেয়ে বিয়ে করবেন না নেককার বিয়ে করবেন, এটা একটু মাথায় রেখেন। একজন নেককার নারীর মর্যাদা আল্লাহর কাছে এত বেশি। মুস্তাদরাক হাকিমের হাদিসের মধ্যে এসেছে দুই হাজার ছয়শো একাশি নম্বর হাদিস। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান রাযাকাহুল্লাহু ইমরাতান সালিহাতান ফাকাদ আআনাহু আলা শাতরি দীনিহি ফালিয়াত্তাকিল্লাহা ফিশ শাতরিস সানি। যে একজন নেককার নারীকে বিয়ে করে ঘরে আনলো, রাহমাতুল লিল আলামিন নবী বলেন, সে যেন দিনের অর্ধাংশকে পুরা করে নেয়। যেরকম সুবহানাল্লাহ। বাকি অর্ধেকের ব্যাপারে যেন তাকওয়াকে অবলম্বন করে, খোদা ভীতি আল্লাহ ভীতি যেন অনুসরণ করে, তাহলে বাকি অর্ধেকটা পুরা হয়ে যাবে। আমার ভাইরা, এই কথা দিয়ে এটা বোঝাইলাম, যারা বলে ইসলাম নারীকে মর্যাদা দেয় নাই, আমি বলি ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে, এরা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী ছাড়া আর কেউ না। কে বলেছে ইসলাম নারীকে অধিকার দেয় নাই? এজন্য আপনাদেরকে আবার মনে করায় দিই, ওরা বলছে ইসলাম নারীকে মর্যাদা দেয় নাই, কোরআন নারীকে মর্যাদা দেয় নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা রুমে একুশ নম্বর আয়াতে বলছেন, লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। ওরা বলছে ইসলাম নারীকে অধিকার দেয় নাই। রাহমাতুল লিল আলামিন নবী বলছেন, মুসলিম শরীফের হাদিস তিন হাজার সাতশো ষোলো নম্বর হাদিস, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। ওরা বলছে ইসলাম নারীকে মর্যাদা দেয় নাই, কোরআন নারীকে অধিকার দেয় নাই, কোরআন নারীকে মর্যাদা দেয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে নারীর মর্যাদাই শুধু দেন নাই, রাহমাতুল লিল আলামিন নবী বলতেছেন মুসনাদ আহমদের হাদিস এক হাজার তিনশো আটষট্টি নম্বর হাদিস, মিন সাআদাতি ইবনে আদম সালাসাতুন ওয়া মিন শিকওয়াতি ইবনে আদম সালাসাতুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পুরুষের সৌভাগ্যবান হওয়ার আলামত প্রথমেই বলেছেন একজন নেককার নারী, আবার দুর্ভাগা হতভাগা হওয়ার আলামত হলো একজন বদকার নারী। ওরা বলছে ইসলাম নারীকে মর্যাদা দেয় নাই, অধিকার দেয় নাই। আর আপনার আমার কলিজার টুকরা রাহমাতুল লিল আলামিন নবী বলছেন ইসলাম নারীকে শুধু মর্যাদাই দিয়েছে এমন নয়, বরং একজন নেককার নারীর কারণে তার স্বামী তথা হাজবেন্ডের দিনের অর্ধাংশকে আল্লাহ পুরা করে দেন। রাহমাতুল লিল আলামিন নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলে দিয়েছেন মুস্তাদরাক হাকিমের হাদিস দুই হাজার ছয়শো একাশি নম্বর হাদিস, মান রাযাকাহুল্লাহু ইমরাআতান সালিহাতান ফাকাদ আনাহু আলা শাতরি দীনি ফালিয়াত্তাকিল্লাহা ফিশ শাতরিস সানি। ওরা বলছে ইসলাম নারীকে মর্যাদা দেয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির দূত হয়ে মানুষকে মুক্তি দিতে পারেন নাই, নারীদেরকে অধিকার দিতে পারেন নাই, নাউযুবিল্লাহি মিন জালিক। আর আপনার আমার কলিজার টুকরা নবী বলেছেন, যেই নারী দিনদার তার কি তাকে আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাবান বানিয়ে দিয়েছেন। এই জন্য হ্যাঁ, নারী মর্যাদাবান, তবে দিনদার হলে, নারী যদি উলঙ্গপনা বেহায়াপনা হয় তাহলে এই নারীর মর্যাদা আল্লাহর কাছে নাই। তারপরেও আমি বলি, যারা কোরআন না জেনে, হাদিস না জেনে, নারীর মর্যাদা ইসলাম কি দিয়েছে না জেনে কথা বলে, আসলে এরা ইসলামের বিরোধিতা করার জন্য বলে, কোরআনের বিরোধিতা করার জন্য বলে, একটা পক্ষকে কোরআনের বিরুদ্ধে দাঁড় করায় দেওয়ার জন্য বলে। এরা মুসলমান হতে পারে না, আল্লাহ আল্লাহর রাসূলের কোনোদিনও মাহবুব হতে পারে না। ঠিক কিনা বেঠিক? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, জোরে বলি আমিন। দিন কেন শিক্ষা করবেন? আমার উস্তাদ হাসান জামিল হাফিজুল্লাহ বলতেছিলেন, সন্তানকে দিন শিক্ষায় শিক্ষিত করা। দিন না থাকলে কখনো পরিবারে শান্তি আসবে না, কখনো সুখ আসবে না, ইনসাফ কায়েম করতে পারবেন না, একজন আরেকজনের আমানতের মুহাফিজ হতে পারবেন না। ভালো করে মনে রেখেন কথাগুলো। কিছুদিন আগে এক সিএনজি ড্রাইভারের স্টেশন ছিলাম, কোথায় আছি আপনি আর আমি আশ্চর্য হয়ে যাবেন। সন্তান চাওয়ার জন্য যাচ্ছে বাবার কাছে, সন্তান চাচ্ছে গিয়ে মাজারে, সন্তান চাচ্ছে গিয়ে কবরে। আমার ভাইরা, সন্তান দেওয়ার মালিককে জোরে বলেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহকে বাদ দিয়ে সন্তান কার কাছে চাইতেছ? মাজারে গিয়ে কোন হিসাবে চাইলা, কবরে গিয়ে কোন হিসাবে চাইলা? সন্তান আল্লাহর কাছে চাও, আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিবেন। কোনো বাবা দিতে পারে না, কোনো মা দিতে পারে না, কোনো পীর বুজুর্গ অলি আউলিয়াও দিতে পারেন না, কোনো নবীও দিতে পারেন না। নেককার সন্তান আমাদের ঘরে কেন হচ্ছে না? এক বাবা কিছুদিন আগে বলতেছেন, সন্তান চার পাঁচটা হয়ে গেছে, একটাও আল্লাহর কাছে চায় নাই। গতানুগতিক বিয়ে হয়েছে, গতানুগতিক বাবা হয়েছে, একটাও আল্লাহর কাছে চায় নাই। যুবক ভাইয়েরা রে আমার, সন্তান চাইতে হবে একমাত্র কার কাছে? জোরে বলেন কার কাছে? চিল্লায় বলেন না কার কাছে? আল্লাহর কাছে। মানুষের কাছে কি কারণে চান?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে কারীমের মধ্যে দোয়া শিখায়া দিয়েছেন। কোরআনে কারীম সূরার নাম হলো সূরা ফুরকান, চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সন্তান চাইতে হবে একমাত্র কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। পীরের কাছে যাওয়া যাবে নাকি? মানুষের কাছে যাওয়া যাবে নাকি? মাজারে যাওয়া যাবে নাকি? অথচ এখন গিয়ে মাজারে চায়, এখন গিয়ে কবরে চায়, এখন গিয়ে পীরের কাছে যায়। খবরদার, এটা চাওয়া জায়েজ নাই। আমাদের পিতাও এমনটা শিখায় দেন নাই। মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান কার কাছে চাইতে হবে শিখায় দিয়েছেন। কোরআনে কারীম খুলে দেখুন, সূরা সাফফাত একশো, একশো এক, একশো দুই, একশো তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মা'আহু السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর।